হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আমরা আলোচনা করতে চলেছি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আমরা আলোচনা করব রাশিফল। তবে এই রাশিফল কিন্তু সেই রাশিফল নয় যেটা জন্মরাশি অনুযায়ী আপনারা চিন্তা ভাবনা করেন। আমরা রাশিফলের অনুষ্ঠান অবশ্যই আলোচনা করবো, কারণ দু হাজার পঁচিশ সাল এসে গেছে। আর দু হাজার পঁচিশ সাল এসে গেছে মানে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে এটাই কিন্তু আমরা আজকে আলোচনা করব। তবে আমরা কিন্তু আলোচনা করব দু হাজার পঁচিশ সাল কেমন যাবে নামের অক্ষর দিয়ে, অর্থাৎ নামের প্রথম অক্ষর বলে দেবে এই দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, দু হাজার পঁচিশ সালে আপনি কি পাবেন। যাদের নামের প্রথম অক্ষর D দিয়ে শুরু তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করতে চলেছি D নামের মানুষদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। যারা নাম লিখছেন, নামের ফার্স্ট লেটারটা D লিখছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু তার আগে আমরা জানব এই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নামের প্রথম অক্ষর অনুযায়ী D নামের মানুষরা কেমন হন। প্রথমেই বলবো, D দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে তাহলে আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটু লক্ষ্য রাখতে হবে আপনার জীবনের দিকে। আপনারা হবেন উচ্চভিলাষী মানুষ, কিন্তু রাহু উচ্চাকাঙ্ক্ষা কৃতিত্বের জন্য গ্রহ, যেটা আপনাদের D কিন্তু চার সংখ্যাকে নির্দেশ করে, আর ফোর, এই ফোর কিন্তু রাহুর সংখ্যা। আপনারা অবশ্যই সংখ্যা তত্ত্ব অনুযায়ী যদি দেখেন A B C D, D হচ্ছে চার নম্বরে পড়ছে, অর্থাৎ চার সংখ্যা, যেটা রাহু নির্দেশ করছে। এই রাহুর সংখ্যা আপনাদের রয়েছে, তার প্রভাব আপনার জীবনে পড়বে। তাই নির্ভরযোগ্যতা, যাদের নামে ডি অক্ষর দিয়ে শুরু হচ্ছে তারা নির্ভরযোগ্য মানুষ হতে পারবেন। যে ব্যক্তিদের নামের প্রথমে D থাকবে তারা অবশ্যই অনেক ভালো মনের মানুষ হওয়ার চেষ্টা করবেন। এছাড়াও যাদের নামের প্রথম অক্ষর D দিয়ে শুরু হয় তাদেরকে একটা দয়ালু বলেই মনে করা হয়, এবং যৌক্তিক একটা যুক্তি অবশ্যই তাদের মধ্যে থাকবে, যৌক্তিক চিন্তা তাদের মধ্যে থাকবে, স্বনির্ভরতা, নিজের প্রতি নির্ভরতার ভাব তাদের মধ্যে থাকবে। এবং যে ব্যক্তিদের নাম D অক্ষর দিয়ে শুরু হবে তারা স্বাধীন বলে বিবেচিত হবেন, স্বাধীনতা তাদের প্রিয় হবে। যে ব্যক্তিদের নামের প্রথম অক্ষর D দিয়ে শুরু হয় তারা অত্যন্ত চালিত অনুপ্রাণিত মানুষ হবেন। তবে D অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয়েছে তাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে? আমরা জানি রাহু হচ্ছে ছায়া গ্রহ, এই রাহুর সাথে মঙ্গল, তাহলে এই মঙ্গল মঙ্গল কিন্তু যুদ্ধকারক গ্রহ, একজন যোদ্ধা। তাই রাহুর সাথে মঙ্গলের এই কম্বিনেশন কিন্তু অবশ্যই চলবে। যেহেতু আপনাদের রাহুর সংখ্যায় জন্ম, তা D আর এই দু হাজার পঁচিশ সাল কিন্তু নয় সংখ্যাকে নির্দেশ করছে, যেটা হচ্ছে মঙ্গল। তাই বস্তুবাদী আবেগের দিকে বিশ্বের পরিবর্তনের যে কারণ, সেটা কিন্তু আপনাদের জীবনে একটা চাপ, উত্তেজনা এগুলো থাকবে।
মাঝে মাঝে ভালো ফল আপনি লাভ করবেন, কিছু ভুল ভাল হয়ে যাবে। স্বাস্থ্যের দিকে একটু মানসিক চাপ আসবে, ধ্যান করতে হবে, মন্ত্র জপ করতে হবে, তবেই সমাধানটা আপনি খুঁজে পাবেন। তবে যারা কর্মজীবনে আছেন তাদের কিন্তু দু হাজার পঁচিশ সাল জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত মাঝারি ফল আপনি লাভ করবেন। কর্মক্ষেত্রে একজন পেশাদার মানুষ হবেন। দু হাজার পঁচিশ সালের প্রথম দিকটা অপ্রত্যাশিত চাকরি পরিবর্তন কিন্তু হতে পারে। জানুয়ারি থেকে এপ্রিলের পর্যন্ত এটা চলবে। এছাড়াও কঠোর পরিশ্রম করবেন, প্রচেষ্টা করবেন, তার ফল আস্তে আস্তে আপনি লাভ করবেন। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন, D দিয়ে আপনার নাম শুরু হয়ে থাকলে মে থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কর্মক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে, সঠিকভাবে সেই জায়গাগুলো পূরণ করতে হবে। এছাড়াও অনেক চাপ আসবে আপনার, সেই জায়গা থেকে আপনাকে সরে আসতে হবে। এছাড়াও ব্যবসা করছেন, সেক্ষেত্রে কিন্তু জানুয়ারি থেকে এপ্রিল এই সময়ের মধ্যে আপনাদের ব্যবসায় কিছু ক্ষতি আসতে পারে। দু হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে কর্মক্ষেত্রে আত্মবিশ্বাসী বোধ করবেন, আপনি সফলতা লাভ করবেন, ক্যারিয়ারে নতুন সুযোগ আসবে, সন্তুষ্ট উত্তেজিত হবেন। যদি ব্যবসায় থাকেন তাহলে আগের সময় আপনি প্রতিদ্বন্দ্বীদের সাথে সফলভাবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যথেষ্ট শক্তিশালী অবস্থান দেখতে পাবেন। এই সময়টা আপনাদের ক্ষেত্রে বিবাহিত জীবন এবং সম্পর্কের দিক থেকে স্ত্রীর সাথে আপনার বোঝাপড়ার পরিপ্রেক্ষিতে জানুয়ারি থেকে এপ্রিল দু হাজার পঁচিশ বিবাহের জন্য সেরা নয়। দাম্পত্য সমস্যা আপনাকে সুখী হতে বাধা দেবে। সুখী পরিপূর্ণ জীবন যাপন করার জন্য আপনার জীবন সঙ্গীর সাথে সামঞ্জস্য করতে হবে। জীবনের সীমাবদ্ধতার কারণে পারস্পরিক সম্পর্ক একটু কঠিন, পরিবারের মধ্যে সমস্যা, ভুল বোঝাবুঝি এগুলো আসবে। আপনার এবং আপনার জীবন সঙ্গীর মধ্যে মতানৈক্য আসবে। এছাড়াও D লেটার দিয়ে আপনার নাম শুরু হয়ে থাকলে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন আপনার জীবন সঙ্গীর সাথে আপনার সম্পর্কে একটু আকর্ষণ ভাব থাকবে। আগস্ট থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে আপনাকে খুব সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ অনাকাঙ্ক্ষিত কোনো ভুল বোঝাবুঝি এই সময় আসতে পারে। যারা শিক্ষার্থী, শিক্ষা জীবনের দিক থেকে একদম দু হাজার পঁচিশের প্রথম অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল আপনাদের শিক্ষার ক্ষেত্রে খুব ভালো নয়। এই সময় পড়াশোনা করবেন, মন বসবে না। এই সময় আপনি পরীক্ষা দিলেও ভালো ফল লাভ করতে পারবেন না, কিন্তু কঠোর পরিশ্রম আপনাকে করতে হবে। D লেটার দিয়ে আপনার নাম শুরু হয়ে থাকলে বছর ঠিক আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত আপনার একাডেমিক ক্ষেত্রে সফলতা আসবে। বিশ্বের কাছে আপনার দক্ষতা অনেকটা ক্ষমতা বাড়বে। দুর্দান্ত সময়। এই সময় আপনি যে কোনোভাবে এগিয়ে যাবেন সামনের দিকে, সাফল্য অর্জন করবেন। তবে অর্থনৈতিক ক্ষেত্রে D লেটার দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে দু হাজার পঁচিশ সালের একদম প্রথম দিকে কোনো অপ্রত্যাশিত আর্থিক ক্ষতি আছে, যার ফলে আপনি হতাশ হয়ে যাবেন। এই সময় অর্থ উপার্জন করবেন ঠিক, কিন্তু আপনি যে অর্থ উপার্জন করবেন সেটা ধরে রাখতে পারবেন না। এই সময়কালে আপনাকে সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে, আর্থিক ব্যবস্থাপনা করতে হবে। আগস্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়সীমার মধ্যে আর্থিক পরিকল্পনা করতে হবে, সেগুলো সঠিকভাবে ব্যবহার করতে হবে। তবেই ভবিষ্যতের পরিকল্পনা আপনি ঠিকঠাক করতে পারলে অবশ্যই দেখবেন অক্টোবর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ অনেক সুবিধা আপনি লাভ করবেন, বিনিয়োগ করলেও লাভ পাবেন।
প্রেমের জীবন নিয়ে চিন্তা করছেন, জীবন সঙ্গীর সাথে সম্পর্কের জায়গাটা শক্তিশালী করতে হবে। জানুয়ারি থেকে এপ্রিল দু হাজার পঁচিশ আপনি দেখতে পাবেন সদয় এবং বিনয়ী হতে হবে। এই সময়ে সম্পর্কগত সমস্যা আসবে, মতবিরোধ, অংশীদারদের মধ্যে বিবাদ, এগুলো আসবে। তাই ডি লেটার দিয়ে নাম শুরু হয়ে থাকলে আপনাদের একটু মানিয়ে নিতে হবে। আপনার প্রেমের জীবন মে থেকে জুলাই এই সময়কালে মাঝারিভাবে চলবে, তাই বোঝার ক্ষমতা একটু সীমিত। এই সময়ের মধ্যে আপনাকে স্পষ্টতার সাথে সঙ্গীর কাছে যেতে হবে, কোনো ভুল বোঝাবুঝি যেন না থাকে সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। স্বাস্থ্যের দিক থেকে চিন্তা করছেন, সেক্ষেত্রে জানুয়ারি থেকে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে দেখবেন গ্যাসের সমস্যা, ত্বকের সমস্যা এগুলো বাড়বে। ফিট রাখার চেষ্টা নিজেকে করতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কমে যাবে, সতর্কতা অবলম্বন করবেন, যোগ ব্যায়াম করবেন, ধ্যান করবেন। ডি লেটার দিয়ে নাম শুরু হয়ে থাকলে কিছু ক্ষেত্রে আপনাকে পরিবর্তন রাখতে হবে। তবে দ্বিতীয়ার্ধটা সুস্বাস্থ্যের জন্য ভালো, প্রচুর শক্তি পাবেন, সুস্থ ও আত্মবিশ্বাসী হবেন। ডিসেম্বর অর্থাৎ মে থেকে ডিসেম্বর এই সময়টা আপনার জন্য ভালো, আপনার স্বাস্থ্য অনেক ভালো থাকবে। প্রতিকার স্বরূপ আপনারা কি করতে পারেন? ভগবান শিবের পূজা করবেন, শিবলিঙ্গে দুধ নিবেদন করবেন, নিজের প্রার্থনা জানাবেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।